আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি এমন কিছু বলবো যেটা আমরা সবাই জানি, কিন্তু মুখে বলতে ভয় পাই। আমরা গুনেহগার। হ্যাঁ, আমরা ভুল করি, আমরা নামাজ ছেড়ে দিই, আমরা হারাম থেকে চোখ সরাতে পারি না, আমরা রাগে, অহংকারে, কষ্টে অন্যকে আঘাত করি। তারপর এক সময় মনে হয় আমার দ্বারা আর হবে না, আল্লাহ হয়তো আমাকে আর ক্ষমা করবেন না। কিন্তু আপনি কি জানেন, এই চিন্তাটাই শয়তানের সবচেয়ে বড় ফাঁদ। রমজান এসেছে প্রমাণ দিতে আল্লাহ এখনো আপনাকে চান। তিনি আপনাকে শেষ করে দেননি, তিনি আপনার রিজিক বন্ধ করেননি, তিনি আপনার শ্বাস বন্ধ করেননি, বরং তিনি আবার সুযোগ দিয়েছেন। এই রমাদান মাসে আপনি আল্লাহকে মন প্রাণ খুলে ডাকুন। quran এ আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। একবার ভাবুন, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি নিজেই বলছেন নিরাশ হয়ো না। তো আপনারা কখনো আশা হারাবেন না, নিরাশ কখনো হবেন না। সব সময় মনে রাখবেন আল্লাহ আপনার সাথেই আছে। হয়তো আপনার গুনাহ অনেক, হয়তো আপনি এমন ভুল করেছেন যেটা কাউকে বলতে পারেন না, কিন্তু আল্লাহ জানেন, আর তিনি অপেক্ষা করছেন আপনার একটা তওবার জন্য। তওবা মানে শুধু মুখে বলা না, তওবা মানে হৃদয়ের ভাঙন, তওবা মানে চোখের পানি, তওবা মানে সিদ্ধান্ত, আমি আর ফিরব না সেই পথে। তাই আপনারা যদি ভুল পথে চালিত হয়ে থাকেন, তাহলে আল্লাহর পথে আপনি ফিরে আসুন। আজ রাতে যখন সবাই ঘুমাবে, আপনি শুধু 2 রাকাত নামাজ পড়ুন। সিজদায় গিয়ে আল্লাহকে চোখে পানি ছেড়ে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি ফিরে আসতে চাই। দেখবেন আপনার হৃদয়টা অনেক হালকা হয়ে যাবে, কারণ আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন যে বান্দা ভুল করে কিন্তু তার গুনাহ সে মাফি চায়, আল্লাহর কাছে তওবা করে, নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ফিরে আসে।
রমজান মানে শুধু ক্ষুধা না, রমজান মানে আত্মাকে পরিষ্কার করা। যদি আজ আপনি একটা গুনাহ ছেড়ে দিতে পারেন, তাহলেই আপনার রমজান শুরু হয়ে গেছে। আপনি একটা কথা সব সময় মনে রাখবেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, আমরাই দূরে সরে যাই। আজ থেকে দূরত্ব কমান, আল্লাহর কাছ থেকে দূরত্ব কমান। আজ থেকে আল্লাহর দিকে এক কদম এগিয়ে যান। আল্লাহকে মন প্রাণ খুলে বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি। দুহাত আসমানের দিকে তুলে আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি, আমি তো অনেক বড় গুনেহগার, তুমি আমার গুনাহ মাফ করে দাও। হয়তো এই এক কদমই আপনার জীবন বদলে দিবে। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের তওবা করা তৌফিক দিন, আমাদের গোপন গুনাহ মাফ করে দিন।